ভালো আছি ভাই।
কেমন ভালো?
আছি দুঃখে সুখে, আল্লাহ যেরকম রাখছে আল্লাহর কাছে।
মুখ বাঁধা কেন?
মুখ বাঁধা ভাই, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত কোরআন পড়ি, তাই মুখ বেঁধে আইছি।
তো আমরাও তো নামাজ কালাম পড়ি, তা মুখ আপনি আলাদা একটু ভিন্ন জগতের প্রাণী, আপনি এলিয়েন।
পড়লে কি হবে ভাই, সবাই কি আর এক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলে এলিয়েন কেন হবো?
আচ্ছা, এটি
আমি মানুষ একটা ভাই, সাধারণ একটা মানুষ।
মানুষ। আচ্ছা, তাহলে মুখ বাঁধছেন কেন?
এমনি ভালো লাগছে তাই মুখ বেঁধে আইছি।
তে এমনি যে মুখ বাঁধছেন, এই প্রজাপতি পাইছিলেন কই?
ভাই এমনি মুখ বাঁচছি, আমি তো কখনো আসি নাই, ইউটিউবে প্রথম। যদি একটা মনের মতো মানুষ পাই তো তারই আমার ইনশাল্লাহ মুখটা দেখাবো।
ফুলের কাছে মৌমাছি, এই যে প্রজাপতি এসে মধু খাবে না?
হ্যাঁ ভাই, যদি পাই এরকম মানুষ তাইলে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ইনশাআল্লাহ পাওয়া যাবেন, দোয়া করি একটা ভালো মনের মানুষ পান। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
একটা মেয়ে আছে, 4 বছর।
কয় বছর বয়স? জামাই কি করে?
আমি তালাক হয়ে গেছে
কই কতদিন?
5 বছর।
জামাই তালাক দিয়ে দিয়েছে, একটা মেয়ে মানুষ হিসেবে আপনার লজ্জা কর না জামাই তালাক মেরে দিল,
জামাই তালাক ধরে এটা আমার কপালে লেখা ছিল তাই হয়েছে।
তাই না? আপনার নাম কি?
বিতি।
বিথি। বাসায় কে কে আছে?
বাসায় মা আছে একটা অসুস্থ, একটা ভাই আছে, একটা বোন আছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাড়ি কাজ করে,
কি কি কাজ করেন?
মানুষের বাড়ি রান্না বান্নার কাজ করে, মিশিংয়ের কাজ করতাম, মিশিং নাই তাই আপাতত এখন মানুষের বাড়ি কাজ করে খাই।
যাক ভালো। তো এখন প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইসি একটা মনের মতন মানুষ পাওয়ার লেগে যে আমার পাশে থাকবে দুঃখে সুখে, এমন একটা মানুষ পাইলে আমি তার পাশে থাকবো।
আচ্ছা যাক ভালো। তো প্রিয় দর্শক, যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি আছে বলতে পারবেন?
আমার নাম্বার আছে না, নাম্বারটা আপনারা দিন।
এর আগেও তো আপনি মনে হয় প্রতিবেদন করছেন আমার মনে হয়।
ভাই করছিলাম, সেই সিমটা আমার বাতিল হয়ে যাওয়ার পরে আমার আবার আসতে লাগছে।
আচ্ছা, কেমনে কি হয়েছিল সেটা?
কেমনে হয়েছে সিমটা আমি জানি না, নষ্ট ছিল সেই সিমটা আমার, ধরো ছাইরা দিছে কিন্তু ফোন আসে না।
আচ্ছা, তো এখন যদি আপনার যোগাযোগ করতে চাই, যে নাম্বার দিচ্ছেন এইটা?
হ্যাঁ, এটা দিলেই আমি পাবো।
দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01831264488। এত দুর্বল হলে হয়, চলে গেল কে?
কিন্তু আমার কাছে কেন
কে আমি বের করতে পারি না? হুম, আমি বের করতে পারি না, আপনার খালি বের করার অভ্যাস নেই। 01831264488, 01831264488, 01831264488, 01312644488। আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আপনি কি জন্য প্রতিবেদন আসছিলেন?
প্রতিবেদন আমি অনেক কষ্ট পেয়ে আইছি ভাই, আমি দুঃখে পড়ে আইছি, আমারে কেউ খারাপ কমেন্ট দিবেন না, যে ভালো মানুষ আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি তাদের পাশে থাকব।
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছিলেন ওখানে কোনো ফোন টোন পান নাই?
না, বললাম না আমার সিমটা নষ্ট হয়ে যাওয়া না, আমি আর নাম ফোন পাই নাই, তাই আমার ফিরে আসতে লাগছে।
আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ।